হ্যালো গাইস, আজকে আমরা এসে গেছি ফরিদপুরে নন্দালয়ে। মন্দিরটা অনেক সুন্দর, অনেক কারুকাজ খচিত একটি শিব মন্দির। নন্দালয়ে ঢুকেই শিব মন্দিরটি দর্শন করুন। শিব মন্দিরের অনেকগুলো সিঁড়ি বাইয়ে উপরে গর্ভ মন্দির নির্মিত হয়েছে। গাইস দেখুন, এখানে গর্ভগৃহে ঢোকার আগে অনেক কারুকাজ সজ্জিত মন্দিরটি। উপরে একটি নটরাজের বিগ্রহ আছে। রাতের অন্ধকারে মন্দিরের আলোকসজ্জায় সজ্জিত। ঢুকতেই প্রথমেই মন্দিরটি, নন্দালয়ের মন্দিরটি অনেক বিচিত্রপূর্ণ। আমরা সিঁড়ি বেয়ে মন্দিরের গর্ভগৃহ নিকটে গেলাম। গাইস আপনারা দেখুন মন্দিরটি কত সুন্দর লাগতেছে। এখন গাইস আপনাদের মন্দিরের মূল যে বিগ্রহটি সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। গাইস এটি হচ্ছে ভগবান শিবের একটি সুন্দর বিগ্রহ। ভগবান শিবের মূর্তিটি দেখলেই মন ভরে যায়। গাইস যখনই সুযোগ পাবেন নন্দালয়ের শিব মূর্তিটি অবশ্যই দর্শন করবেন। দেখবেন সকল মনের কষ্ট গ্লানি দূর হয়ে যাবে ভগবানের মুখ দেখলে। ভগবান শিবের মূর্তিটির পাশেই আছে মা কালীর মূর্তি। বিগ্রহটি আসলেই সৌন্দর্যপূর্ণ এবং মন্দিরের কাজগুলো, কারুকাজগুলো অনেক সৌন্দর্যপূর্ণ। গাইজ আমরা প্রায়ই এই মন্দিরে আসছি কিন্তু কখনো বিগ্রহটি দর্শন করতে পারিনি। আজকে আমরা দর্শন করছি। বন্ধুরা দেখুন, মন্দিরটির ঢুকতেই গর্ভগৃহে একটি গেট নির্মাণ করা হয়েছে। গেটটিতে অনেক কারুকাজ সজ্জিত। মন্দিরের যে স্তম্ভটি সেটাতে বিভিন্ন মূর্তি আঁকা হয়েছে। গাইস আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে মন্দিরের স্তম্ভ। মন্দিরের স্তম্ভটি অনেক সুন্দর এবং তাৎপর্যপূর্ণ দেখাচ্ছে। মন্দিরের দুইটি বিগ্রহে দুইটি মূর্তি। বন্ধুরা, ফরিদপুরের নন্দালয় এটা হচ্ছে বিখ্যাত একটি মন্দির শহরের মধ্যে। তো যখনই সময় পাবেন অবশ্যই একটু ঘুরে এসে দেখে এসেন মন্দিরটা। যাই হোক, আজকে আমরা সবাই আসছিলাম এই মন্দিরে। মন্দিরের সিঁড়িগুলো এবং মন্দিরের কারুকাজগুলো আমাদের সকলেরই অনেক পছন্দ হয়েছিল। যাই হোক, মন্দিরটা অনেক তাৎপর্যপূর্ণ এবং মন্দিরের বিগ্রহগুলো অনেক সুন্দর। তো গাইস আমরা এই দিনেও পুরো মন্দিরটা ঘুরে দেখতে সক্ষম হলাম না, জানি না ভগবানের দর্শন পাবো কিনা। তো আমরা মন্দিরের চারিদিক প্রদক্ষিণ করে চলে আসা লাগছে। মন্দিরের রাধা গোবিন্দের বিগ্রহটা আমরা দর্শন করতে পারিনি। মন্দিরের কপাট দরজার যে কাজগুলো খুবই সৌন্দর্যমণ্ডিত। বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের মেন বিগ্রহ।